Hello guys, assalamu alaikum. This is Ornim here and welcome to another new vlog. Guys, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আমাদের দেশের আন্দোলন নিয়ে। আপনারা ইদানিং দেখতেছেন যে ঘরে ঘরে জায়গায় জায়গায় পারতাছে না, যারা বিড়ি খায় বিড়িখোররা যায়ও আন্দোলন করে যে বেনসনের দাম কমায় দেন। যাই হোক গাইজ, কাহিনী হচ্ছে এটা যে আমাদের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন অনেক আন্দোলনের হিস্ট্রি আছে যেগুলো আমরা সবাই জানি, দেখছি, এমন শুনছিও। গাইজ, এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেহেতু সময় চাচ্ছে, সে কিছু করতে না করতেই এত টাকা ডোনেট করে দিল। উনি শিক্ষিত লোক, ওনার স্টেপগুলো হবে এমন বিচক্ষণ টাইপের। তো আমরা আন্দোলন করলে দেশে কি হবে জানেন? তাহলে আমাদের যে দেশের এখন দায়িত্বে আছে উনি, ওনার উন্নয়ন কাজ, ওনার সব কাজে বিঘ্ন ঘটবে, উনি আরও বিরক্তির শিকার হবে। আর অনেক কাজ আমরা যেটা আশাবাদী যে রাস্তার কাজ উন্নয়ন হবে। আর এই হরতাল মিছিল আন্দোলন করলে অনেক ভাঙচুর হয়, আমাদের সাধারণ জনগণের অনেক ক্ষয়ক্ষতি হয়, প্লাস আমাদের যারা কর্মজীবী আছে তাদের সবার রাস্তাঘাটের চলাফেরার ক্ষেত্রেও অনেক কষ্ট হয়। লাইটটা অন করে দেন, লাইট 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 নেই, লাইট ওকে। তো গাইজ, হরতাল মিছিল হইলে দেশের দেশের অর্থনীতি, দেশের সম্পত্তি নষ্ট হয়, আমাদের যেগুলো রাষ্ট্রীয় সম্পদ ওগুলো ভাঙচুর হয়, অনেক পিছনে পড়ে যাই আমরা। তো আমরা এত কিছু না করে আমরা যেন সব কিছু সচল থাকে, আমরা একটু ধৈর্য ধারণ করি, আমরা চেষ্টা করি যে যেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সময় নিয়ে সব কিছু করুক। ওনার স্টেপগুলো একটু লেট হইলেও উনি কিন্তু যেমন তেমন স্টেপ নেয় না, ওনার স্টেপগুলো কিন্তু খুব বিচক্ষণ হয়। আর এই বিচক্ষণ স্টেপের পিছনে তার শিক্ষা, আমরা যদি তার অ্যাওয়ার্ডস, তার কতটুকু ওনার প্রাপ্য ওনার লাইফে, উনি উনি কতটুকু পাইছে ওনার জীবনে, ওটা নিয়েও পড়তে যাই তাও অনেক। আমরা জানি সবাই যে কানাডার ক্লাস সেভেনের বইতে ওনার একটা অধ্যায় আছে যেখানে ওনার জীবনী নিয়ে লেখা অনেক কিছু। গাইজ, আমরা ওনাকে অবহেলা না করি, আমরা সে আমাদের কাছ থেকে টাইম চাইছে, সময় চাইছে, আমরা সময় নিয়ে ওনাকে দেখি কি করে। আমরা সবাই ভালোটাই চাই, ভালোটাই হবে ইনশাল্লাহ। ওনাদেরকে ওনাদের সবাইকে আমরাই আনছি। আর উনি কতটুকু বিরক্ত হইলে এভাবে বলে যে আমরা আমাদের কাজে আমাদের কাজে আমরা আনন্দ পাই, আমাদের কাজ শাসনের না।
তো আমরা এত আন্দোলনে না যাই, হরতাল মিছিলে না করি, ভাঙচুর যাই ঝামেলা না করি, মারামারি না করি, আমরা সময় দিই। সময় দিলে আমার যে যে দেশের উন্নতির কাজগুলো ওগুলো খুব ফাস্ট হবে, আর আমরা খুব তাড়াতাড়ি দেশের সুন্দর একটা রূপ দেখতে পারবো আশা করি। তো গাইজ, ছিল আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।